সাবেক ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। ঝিনাইদহ মহেশপুর সীমান্ত দিয়ে ভারতে পালানোর সময় বিজিবির হাতে আটক আওয়ামী লীগ সরকারের সাবেক ভূমিমন্ত্রী ও খুলনা পাঁচ আসনের সাবেক সংসদ সদস্য নারায়ণ চন্দ্র চন্দকে আদালতে সোপর্দ করা হয়েছে। আদালতের বিচারক রিয়াদ হাসান তাকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দিয়েছে। সোমবার বিকেলে মহেশপুর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তাকে সোপর্দ করে পুলিশ। এর আগে রবিবার রাত দশটার দিকে মহেশপুর উপজেলার শ্যামকুড় সীমান্ত দিয়ে ভারতে পালানোর চেষ্টা করে নারায়ণ চন্দ্র চন্দ্র। খবর পেয়ে অষ্টান্ন বিজিবি অভিযান চালিয়ে তাকে সহ চারজনকে আটক করে। পরে বিজিবির পক্ষ থেকে মামলা দায়ের করে রাতেই মহেশপুর থানায় সোপর্দ করা হয়। আইনি প্রক্রিয়া শেষে সোমবার তাকে আদালতে পাঠায় পুলিশ। নারায়ণচন্দ্র চন্দ্রের বিরুদ্ধে ঢাকা নয়াপল্টন থানায় হত্যা মামলা সহ খুলনায় একাধিক মামলা রয়েছে বলে জানিয়েছে পুলিশ।
দেখাচ্ছি, ওই যে দেখছেন আমাদের এখান থেকে কিন্তু মহেশপুর থানা যিনি ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত কর্মকর্তা।